হাই, হ্যালো, গুড মর্নিং বন্ধুরা। তো আজকে আমরা কাজে চলে আসছি, ঠিক আছে? তো আমরা করবো আজকে বলান। তো বিছনগুলো আছে এখনো ছোট ছোট, জল এখনো বড়। তো আমাদের পিছনে পাট ক্ষেত, এগুলো এখনো কাটা হয়নি, এখনো এগুলা অতটা আর কি পুরোট হয়নি, মানে মেচুরেট হয়নি। তো এই জন্য আমাদের লেট হবে কাটা, মানে আষাঢ় মাস চলছে এখন, শ্রাবণ মাস হবে। তো তাই তার আগে আমরা এগুলা এক্সট্রা জায়গায় পুঁতে রাখবো। ততক্ষণে মানে যে বিছনটা আছে এটা বড় বড় হবে এবং মেচুর হবে, তারপরে আমরা জমিতে গাড়বো। তো এখন তো আমাদের এই জমিটাতে আর কি ট্রাক্টর ঢোকে না, ছোট্ট একটু, তো আর এদিকে গাছ টাছ আছে, এর জন্য আর কি মানে তাছাড়া আর হালও নেই আমাদের যে গরু আছে চাষ করব। তো এই জন্য নিজে নিজে করতে হচ্ছে কোদাল টোদাল দিয়ে, ঠিক আছে? তো আমরা এগুলো করতেছি এখন। তো দেখো ভাই, গরিব থেকে গরিব ছেলে যা হয়, তো এসব হাতে নিজে করতে হচ্ছে, আর শরীরে মোটামুটি কাদা টাদা পড়ছে। তো চলো এখন এটা করে তোমাদের সঙ্গে কথা বলছি। আর মা এখন একটু আগে কাজ করলো, মাও আমাদের সঙ্গে হাত মেলাচ্ছে। তো মা গেল এখন বিছন তুলতে, পরে এগুলো আবার এনে আমরা লাগাবো এখানে। তো চলো, let's go, ফটাফট। ওটা হবে বলান। তো ফটাফট আমরা কাজগুলো করে নিই ততক্ষণে। তো এখন অজয় কাজ করতেছে, যেহেতু আমরা হাত দিয়ে মাটি কোপাকুপি করতেছি, সেহেতু আমি একটু রেস্ট নিচ্ছি আর কি। তো ওকে দিলাম, আর আমি ওকে হালকা করে ফটো তুলতেছি, ও জানে না। আর একটু ওকে সিনেম্যাটিক নেওয়ার চেষ্টা করলাম, দেখো সিনেম্যাটিকটা কীরকম হয়েছে, তো অবশ্যই জানাবেন। তারপরে এবারে ও কোদাল দিয়ে মাটিগুলা কোপাকুপি করে আলগা করবে, তো ততক্ষণে ও করুক, আর আমি যাব এখন বিছন তুলতে, মানে বিছন তুলে নিয়ে আবার আসতে হবে তাড়াতাড়ি। তো এখন তুলতেছি আমি বিছন। তো বিছন তুলতে হবে, এইভাবে ঝাড়তে হবে, মাটিগুলো ফেলতে হবে।